হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে আরেকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে ঘোরাঘুরির একটা ভিডিও। ঈদের একদিন পরেই আমরা হচ্ছে বের হয়েছিলাম, আর এখানে এসেছি হচ্ছে তিনশো ফিটে ফুচকা চটপটি খেতে, আর বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে, যেহেতু ঘরে থাকতে চায় না তো ওদেরকে নিয়ে একটু বাইরে এসেছি।
বাচ্চারা
তো এখানে এসে দেখলাম মেয়েটা ঘুমিয়ে গিয়েছে, আর ওদিকে আমার বোনও এসেছে।
আমরা সবাই এসে
আমার বোনরা গিয়েছে পার্কে, আমরা হচ্ছে এদিকে এসেছি ফুচকা খেতে। তো এখানেই আজকের ভিডিওটি দেখে খুবই ভালো লাগবে।
আড্ডা মারবো।
আর আজকের ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ লাইক দিতে ভুলবেন না, লাইকের অংশটা কিন্তু অনেক কম।
আমার
যদি লাইক দেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যদি ভালোবাসেন অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন। ঈদের কিন্তু একদমই সময় পাওয়া যায় না, কুরবানি ঈদের কিন্তু অনেক বেশি কাজ থাকে। ঈদের পরের দিন তো একদমই বের হতে পারিনি। আর এই সময় ছিল আমাদের ফুপির বাসায় দাওয়াত, তো মাংসের জন্য কিন্তু আসলে যাওয়া হয়নি, তাদের একটা দাওয়াত ছিল। তো আমরা এখানে একদিন পরে কিন্তু এসেছি চা খেতে আর ফুচকা খেতে। ফুচকা খেতে তো ভালোই লাগে, প্রত্যেকটা মেয়েরই মনে হয় যে ফুচকা অনেক বেশি পছন্দের। চটপটি ফুচকা খাওয়া শেষ, তারপর আমরা চা খেতে চলে এসেছি, আম্মু আর আমি, আর ওরা ওই দিকটাতে অপেক্ষা করছে।
একটা হাফ লিটার বোতল দেন আর
হুম, চার কালারটা সুন্দর। শান্ত গেল মামনি, হোয়াইট কালার পরছে আজকে তিনজনে। ইয়াও উরি বাবারে, তিন বাবারা একটু দাঁড়াও ওর সাথে। হোয়াইট কালার পরেছ, এই যে দেখো কাউ, ওয়াও কাউ। হ্যাঁ ওখানে একটা আছে, দেখো ওরা খেলতেছে।
কিন্তু বড় এটা, এই যে এই যে এই যে এই যে ফিতা কিন্তু বড় নেই।
নাই দিয়েছি।
দাঁড়াও, আর দিও না।
কি লাগছে হাতে?
বড় ধরছে না?
ও
হুম, দাও দাও।
আ এই যে এই যে দেখি দেখি, হ্যাঁ বেবি,
হাসি দে একটা, হাসি দে,
বেবি দৌড় খেলি, দৌড় খেলি, দৌড় দৌড় খেলি, দৌড়।
দুধ দাও তো দেখি দেখি।
হ্যাঁ, মাম খাবে না, খাবে না।
মাম কাউ কোথায়? কাউ ওই যে কাউ, মাম খাবে।
বলো কাউ মাম খাবে, বলো কাউ মাম খাবে,
ওরে মামটা সারতেছে।
জিজ্ঞেস করো।
তোমার এই কোথায়? আমার চিপসটা দাও, ওই যে ওটা খাও, ওই যে নাও।
আমি খাই, আমি খাই। আজকে ঠান্ডা আছে তো,
ওই যে একটা বেবি এসেছে তোমার মতো, একটা বেবি এসেছে।
গরম নাই।
হুম,
আমরা এই যেটা এটা লেগে বসেছিলাম সিআরবি।
এটা সিআরবি একই না?
হ্যাঁ, ওটা হেরিয়ার, এটা দাম বেশি।
ও
বেলুন কিনে দিব? হ্যাঁ কিনে দিব আমি। আসতেছে আসতেছে,
বেলুন ডাক দাও তো দেখি, বলতে বলো তো। আয় আসো, বলো আসো।
বলো আসো। আচ্ছা
হাতি হাতি তোমার কাছে আসতেছে তো। সবগুলো দেখি, হ্যাঁ আসো, সব দেখো, সব দেখো, দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, যাও
কোনটা নেবে? কোনটা কোনটা দেখো, যাও যাও তুমি যাও, দেখ যাও তুমি দেখো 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 কোনটা, যাও যাও দেখো, যাও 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 তুমি যাও যাও।
দেখো দেখো।
নিবে না, নিবে না, ভয় পাও কেন? কোনটা নিবে, কোনটা নিবে?
এ দেখো কাউ আছে, তারপর ডাক আছে, এই যে এই যে ডাক, এই যে বেবি আছে, ডল, টাইগার, এই যে ময়ূর। কোনটা? এটা
হাত দিয়ে দেখাও, লালটা দেখো তো, লালটা বাঘ বাঘ।
এটা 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 কি প্রিন্সেস? হ্যাঁ সান।
মার শার্টটা দাও।
ও না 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 না, ওরে রে রে রে, ওরে বাবালি, দাও বাবার কাছে দাও,
দাও দাও, বেঁধে দে, বেঁধে দে, বেঁধে দে, বেঁধে দে, এদিকে এসো, আগে বেঁধে দে, চলে যাবে এটা।
আর হাতে বেঁধে দাও,
নাও বেঁধে দিই তোমাকে। এদিকে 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 বেঁধে দে, বেঁধে দে, এদিকে এসো, এদিকে এসো, ধরো না, ধরো না, বেঁধে দে, বেঁধে দে, হাতে বেঁধে দে, হাতে বেঁধে দে তোমার।
হাতে হাতে দিয়ে দাও, হাতে বাঁধো, আবার ওর হাতে রাখাও লাগবে।
না বেঁধে দে, বাবা বেঁধে দেয়, বেঁধে দে, বেঁধে দে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে এটা।
টান লাগলে আবার কিন্তু জামারই ছিঁড়ে যাবে, আর হাতেই বেঁধে দিতা।
না
না
খেলা খেলা,
চলে যাও,
চলে যায়, এটা ছেড়ে দিলে চলে যাবে।
চলে যাবে, চলে যাবে।
আর হাতে এই যে কবজির মধ্যে বেঁধে দাও।
এই চলে যায়।
তাই দেখো না, চলে যাবে, এরপর ছেড়ে যাবে।
তোমাকে ধরতে হবে না, তুমি হাত
হ্যাঁ, আরে ওই দুইটা
শেষ করলে সবাই খাও, আবার আমরা সবাই শেষ করে ফেলে দাও। আল্লাহ লুকার পেছনে আইছে। মনে হয় কি দিবে পুরোটা কেমনে দিবে?
এটা সেকেন্ড সিট হয়ে অলরেডি রোড ঘাট কমপ্লিট হয়ে থার্ড কোনো সেকেন্ড মনে হয়ে গেছে।
ফার্স্ট থার্ড। তুমি দাঁড়াইতে বলছো,
হ্যাঁ দেখি
তুমি দাঁড়াইতে বলছো। ওরে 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 বাবা,
মাশাআল্লাহ, ঘুরো ঘুরো ঘুরো, রাউন্ড রাউন্ড দাও, রাউন্ড এন্ড রাউন্ড। উলি বাবারি, আবার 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 করো, আবার আবার ঘুরো ঘুরো ঘুরো। হ্যাঁ জাম্পিং, আবার খাটে উঠেই জাম্পিং করে আর বলে জাম্পিং জাম্পিং। মামুনি,
শ্রীপুর সুন্দর আছে জায়গা।
আম্মু আম্মু
আবার ওই সাইড দিয়ে আবার কি আছে, শীতলক্ষ্যা নদী, বিশাল।
অন্ধকারে যাবো না, আমরা রং চা খাইছি।
বললেন বলে বুঝছেন, দুইটা চলে গিয়েছে, আর আসবো না।
হুম, I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে। বলো জোরে বলো।